যেই জগতে যেই দিকে তুমি আগাচ্ছ সেখানে প্রচণ্ড বিভ্রান্তি হওয়ার সুযোগ আছে।
দেখো শিকড় ডাকে হাত ছানি দিয়ে, দেখো শিকড় ডাকে হাত ছানি দিয়ে।
তো আমার শরীয়তপুরের জন্য বা আমার গোসাইরহাট, যেখানে আমি আসলে যেখান থেকে বিলং করি, আমার শেকড় যেটা, সেই জায়গায় এসে এইখানে দাঁড়ায় আমি যে দুটা কথা বলতে পারতেছি, এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, বা আমি মনে করি এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার।
জন্মের সময় তার নাম রাখার আগে আমি সাহাবে কেরামদের 4-5 জন সাহাবীদের জীবন পড়ে মুগ্ধ হয়ে যদি দুনিয়াতেও আসে তার নাম Saad Al Amin রাখবো। সাদ অর্থই আমরা জানি নেতা, এবং আশা করি আমার ছেলে বড় হয়ে সারা পৃথিবীতে নেতৃত্ব দিবে, ভূমিকা রাখবে।
এই মাটির গন্ধ শুষে, এ মাটির গন্ধ শুষে
আমাদের জীবনের আমরা অনেক ওই যে দালান কোঠা শহরের যে আবেশ, সেই আবেশের মধ্যে থেকে একটা সময় যে আমরা হচ্ছে যে জীবনের এমন একটা মুহূর্তে চলে যাই যে জীবনের মনে হয় যে আসলে জীবনের কোনো মানে নেই, আমাদের মধ্যে বিভিন্ন ধরনের হতাশা কাজ করে। তো আমার মনে হয় যে সেই সময়ে যদি আমরা আমাদের নিজেদের শিকড়ের কাছে ফিরে আসি, নিজের মাটির কাছে ফিরে আসি, আমরা আসলে আবার নিজেকে সেই রিভাইভটা করতে পারবো, নতুন করে নিজেকে নিজের মতো করে আবার উদ্ভাবন করতে পারবো।
তোমার জন্য পরামর্শ হলো, যে উদ্দেশ্যে আমরা তোমার জন্য বিশেষ করে মাদ্রাসায় পড়তে দিয়েছিলাম, সেই উদ্দেশ্য বিশেষ করে ইসলামের মৌলিক ইবাদত, এই ইবাদতে কখনো যাতে গ্যাপ সৃষ্টি না হয়, যাতে আমরা মানসিকভাবে কখনো কষ্ট না পাই।